কোন দেশেরই মায়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মায়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মায়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মায়েকে কেমন লাগে ফেসবুকেতে জিগায়। ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মায়েকে কেমন লাগে ফেসবুকেতে জিগায়। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মায়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? কোন দেশেরই মায়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মায়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে 36 জেলাতে। দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে 36 জেলাতে। এমন করে চলছ তুমি, এমন করে চলছ তুমি, পাও না কেন লাজ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মায়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? কোন দেশেরই মায়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মায়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? বোরখা একটা পরছ তুমি, মুখটা আবার খোলা, জানালাটা বন্ধ করে দরওয়াজাটা খোলা। বোরখা একটা পরছ তুমি, মুখটা আবার খোলা, জানালাটা বন্ধ করে দরওয়াজাটা খোলা। এমন বোরকা পরে বলো, এমন বোরকা পরে বলো, হইবে কি মালা?
ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মায়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? কোন দেশেরই মায়ে তুমি, কোন দেশেরই মায়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মায়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? কোন গ্রামের মায়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ?